চুরি হইছে বাজার, চুরি হইছে, চুরি।
পনেরো বিশটা তো ফ্যান নিছে। হ্যাঁ,
ফ্যান দিলে কাঁচের জিনিস দামি দামি।
দাও।
আরে আয়, দাঁড়ায় না।
দুই বেড়া থাকবা।
ইটাতে ঢুকছে।
ঢুকে কি দরজা খুলছে?
হ্যাঁ, এই দরজাটা খোলা।
খুললে গেছে।
বাজার চুরি হইছে, দেখে যাও।
জানাইতে হলো।
জয়ন্ত তার কাছে মনে আছে না?
হ্যাঁ না,
দিয়ে দিবা, বাইকটা দিয়ে দিও নাহলে।
আরে না, বালা জিনিস, বালা জিনিস নিচে।
ভিতরটা উড়ান, ভিতরটা ভিডিও করে লুটপাট করে দা।
কি হয়েছে বলতে, আমার ঘর চুরি হয়েছে। চুরি হওয়ার পরে আমি তো অসুস্থ মানুষ, বাড়িতে থাকি সবসময়, স্ট্রোক করাই রুগী। ওই জামাই আমার ফোন করে কয়, দরজা দি খোলা, আপনি কো? আমি কই, আমি তো বাড়ি, ভাই আন তাড়াতাড়ি। দিয়ে আমি এখানে আইলাম।
কিসের দোকান আপনার?
হার্ডওয়ার্সের দোকান।
কোন বাজার এটা?
এটা ফুলতুলি বাজার, হার্ডওয়ার্সের দোকান।
এ, কিরকম জিনিস নিচে আপনি বুঝতে কি কি জিনিস আসলো?
লাখ দেড়েক টাকার মাল নিছে। জিনিস তো অনেক, হার্ডওয়ার্সের তো আর এর কোনো ই- ইয়া নাই।
এখানে আয়া কি বুঝতে পারছেন? মানে যে-
এখানে আইয়া বুঝতে পারছি ঘরে ঢুকছে, ঢুকে সেটা এই সমস্ত মাল, আপনার ফ্যান আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, এই সমস্ত জিনিস, স্টিলের জিনিস জিনিস হইতে সমস্ত জিনিস ওই লন্ডভন্ড করিয়া যা পারছে তা লইয়া গেছে।
বাজারে কি প্রহরী নাই?
প্রহরী আছে বাজার, আমরা সবসময় তো বাজার আমরা ইটান দিই, বাজার ডিউটি করেও অন বাজার ডিউটি তাদের যোগ জিজ্ঞাসা হইছে না তো করুম। কার- কার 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 কেডা কেডা কালকার ডিউটিতে আসলো এটা আমি এখনো সঠিক কইতারি না।
জানাইছেন বিষয়টা?
তো এই বাজার সেক্রেটারি জানাই, সেটা পরে বাজার ডিউটি কার আসলো তারা ঢাকা মোড়।
বাজার সেক্রেটারি কি আইছে?
আইসে না তখন, আমি তো আর শুনছি এখন ফাটাইছি জামাই রে, জামাই আয়ুক, জামাই আইলে কইব।
আর এমনিতে রিপোর্টটা কি থানাতে জানাইছেন?
সেক্রেটারি না, আমি এখন থানাতে জানাইছি না ব্যাপারটা।
এটা কোন থানার আন্ডারে?
এটা আমতলি।
আপনার নাম?
বেনুলাল মজুমদার।
হ্যাঁ,
দোকান
বলে দিছি, বিটি বিটি বাসাই লাগবো।
চেহারা দিয়ে দেন ওইতে আধার কার্ড ঠিকভাবে কইরা তো।
কে রে?
আয় দাঁড়া, এদিকে ফটোটা তুলে দা।
ঢুকছিনি, ঢুকিয়া দরজাটা ভাঙছে, ভাঙ্গা ফ্যান নিচে গা, বিশ পঁচিশ টাকা ফ্যান নিচে যে। এবার এতে তো কাঁচা বাজি নিচে বলে না খালি যে ওই আলাদা
হ্যাঁ, এই ধরতেছি আমরা।
আবার আমাদের মধুপুর গোডাউন একবার বাইক।
বাংলা জিনিস লেগে থাকে।
চুরি হইছে বাজার, চুরি হইছে, চুরি।
পনেরো বিশটা তো ফ্যান নিচে।
বিশটা নি?
হ্যাঁ।
ফ্যান দিলে আছে কাছের জিনিস দামি দামি
দেখা দাও ভাই যাবি না
আরে ভাই এই
ডিভাইস।
নিন্দু দাও
আরে আয়, দাঁড়ায় না।
বুঝতে তো যাও।
আমি আছি আবার বাইক তুলে গেছে।
দুই বেড়া থাকবে।
ইটাতে ঢুকছে।
ঢুকে কি দরজা খুলছে?
হুম, এই দরজাটা খুললে গেছে।
হ্যাঁ, এই দরজাটা খোলা।
এই বিরান্ডায় বাজার শুরু হয়েছে, দেখে যাও।
দায়িত্বটা পালন করে।
জানাইতে বলো।
ও জয়ন্ত তার কাছে মনে আছে না?
হ্যাঁ না,
দিও বাইরে নিচে দে।
দিয়ে দিয়ে দিবা, বাইকটা দিয়ে দিও নাহলে।
লুটপাট করে সব লইয়া ভিতরটা উড়ান, ভিতরটা ভিডিও করে লুটপাট করে যা।
আরে না, বালা জিনিস বালা জিনিস নিচে গেল।
কি হয়েছে বলতে আমার ঘর চুরি হয়েছে। চুরি হওয়ার পরে আমি তো অসুস্থ মানুষ, বাড়িতে থাকি সবসময়, স্ট্রোক করাল রুগী। তো এই জামাই আমার ফোন করে কয় দরজা দি খোলা, আপনি কো? আমি কই আমি তো বাড়ি, ভাই আন তাড়াতাড়ি। দিয়ে আমি এখানে আইলাম।
কিসের দোকান আপনার?
হার্ডওয়ার্সের দোকান, এটা ফুলতুলি বাজার হার্ডওয়ার্সের দোকান।
কোন বাজার এটা? কিরকম জিনিস নিচে আপনি বুঝতে কি কি জিনিস আসলো
লাখ দেড়েক টাকার মাল নিছে। জিনিস তো অনেক, হার্ডওয়ার্সের তো আর এর কোনো ইয়া নাই।
এখানে? কি বুঝতে পারছেন মানে যে
এখানে আইয়া বুঝতে পারছি ঘরে ঢুকছে, ঢুকে সেটা এই সমস্ত মাল, আপনার ফ্যান আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, এই সমস্ত জিনিস, স্টিলের জিনিস টিনিস হইতে সমস্ত জিনিস ওই লন্ডভন্ড করিয়া যা পারছে তা লইয়া গেছে।
বাজারে কি প্রহরী নাই?
প্রহরী আছে বাজার, আমরা সবসময় তো বাজার আমরা ইটান দিই, বাজার ডিউটি করেও বাজার ডিউটি তাদের যোগ জিজ্ঞাসা হইছে না তো করুম, কার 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 কেটা কেটা কালকার ডিউটিতে আসলো এটা আমি এখনো সঠিক কইতারি না।
জানাইছেন বিষয়টা?
তো এই বাজার সেক্রেটারি জানাই, সেটার পরে বাজার ডিউটি কার আসলো তারা ডাকা মোটা আই আইসে না তখন আমি তো আর শুনছি, এখন ফাটাইছি জামাই রে, জামাই আয়ুক, জামাই আইলে কইব সেক্রেটারি জানানো না।
বাজার সেক্রেটারি কি আইছে? আর এমনিতে রিপোর্টটা কি থানাতে জানাইছেন?
আমি এখন থানাতে জানাইছি না ব্যাপারটা।
এটা কোন থানার আন্ডারে?
এটা আমতলি,
আপনার নাম?
বেনুলাল মজুমদার।
ইডি বলে বাজার ডিউটি।
ঘরের ভিতরে কতটা থাকে?
চলে আসো।
হ্যাঁ।
দোকান।